জ্বলছে অসম। হ্যাঁ, জুবিন গার্গের আবেগে জ্বলছে অসম। সত্যি করেই, হ্যাঁ, চারিদিকে আগুন লেগে গেছে। এর পিছনে কারণটা কি? এমনি এমনি একেই জুবিন গার্গের এই রকম মৃত্যু, যে মৃত্যুটা নিয়ে পরে প্রশ্ন তোলা হয়েছিল স্বাভাবিক না অস্বাভাবিক। যখন মানুষের সামনে চলে এলো এটা অস্বাভাবিক, কারণ আমরা স্কুবি ড্রাইভিংয়ের কারণে মৃত্যু হয়েছে, কিন্তু আমরা স্পষ্ট দেখেছি তিনি সাঁতার কাটতে গিয়ে তার শ্বাসকষ্টের জন্যে লাইফ জ্যাকেট তো প্রথমে পরানোই হয়নি, তারপরে যখন দেখতে পাচ্ছি, এবং আমি কারো ম্যানেজার, কোনো গায়িকা, কোনো নায়িকা, কোনো শিল্পপতি, সবার কিন্তু একটা পার্সোনাল সেক্রেটারি থাকে। তাহলে সেই সেক্রেটারির তো জানা উচিত জুবিন গার্গের কি খাওয়া মানা, কি খেতে না দেওয়া, কিসে তার অসুবিধা, কিসে তার সুবিধা। আর সেখানে তার শ্বাসকষ্ট আছে, তার এই রকম মানে জলে সে দম নিতে পারছে না, দেখার পরও তাকে মানে উদ্ধারের জন্য কেউ এগিয়ে যায়নি। যখন সে নিজে বাঁচার জন্য একটা লাইফ বোটকে আঁকড়ে ধরেছে, ধরেই সে কিন্তু ওই জলের মধ্যেই মানে চিত হয়ে সে দম নিতে নিতে সেখানেই হয়তো প্রাণ বেরিয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। তাহলে এই মৃত্যুটাকে অন্য পথে চালনা করেছে এই যে এই প্রোগ্রামটার অর্গানাইজ করেছে তারা। এবং সবচেয়ে বড় কথা, আমরা পরেই জানতে পারছি পুলিশের কোনো বড় কর্তা জুবিন গার্গের ভাই, সে পর্যন্ত দেন অ্যান্ড then দেশে এসে কেস করলো না যে এটা সন্দেহভাজন লাগছে, তাই না বন্ধুরা? আজকে এত মানুষ কেন আবেগে ভাসছে? তারা কি ভেবেছিল না আমি আপনি ভেবেছিলাম যে এইরকম ভারতের একটা রত্ন যেখানে, যেটা অসমে বড় হয়েছে, সে এত তাড়াতাড়ি প্রাণ দেবে বা অকালে প্রাণ যাবে? তাহলে অসম জ্বলছে জুবিন গার্গের আবেগে। একেই মানে যেটা মানতে পারে না সেটা যদি হয় যে কোনো মানুষের সামনে, আর এটা দেশবাসীর কাছে, সেটা হয়ে যায় মারাত্মক আকার। আজকে কেন এরকম টিয়ার গ্যাস গুলি করতে হলো, মানে জ্বালাতে হলো? জ্বলছে কেন আসাম? কেন পুলিশের উপর মানুষের এত ক্ষোভ? তার কারণ বলার জন্যই আমি আজকে বসেছি। ভীষণ ভারাক্রান্ত মন। একেই জুবিন গার্গ, সত্যি করেই আমি সত্যি করে বলছি, জুবিন গার্গের গান এত বোধহয় আমি মন দিয়ে শুনতাম না, মৃত্যুর পর আমার প্রত্যেকটা গান এত টাচি, এত মনকে ছুঁয়ে যাচ্ছে যে বন্ধুরা আমি বলে বোঝাতে পারবো না। আমি গিয়ে দেখলাম রিম্পার বাড়িতে, রিম্পা কলার টুনও দিয়েছে জুবিন গার্গের একটা গান। যাই হোক, মানে প্রত্যেকটা মানুষ তাদের আলোচনা, তাদের মানে জুবিন গার্গের গান শুনে এখনও মনের মধ্যে বাঁচিয়ে রেখেছে জুবিন গার্গকে। আর আগামী দিনও মানুষ জুবিন গার্গকে ভুলতে পারবে না। তার মৃত্যুর বয়স হয়নি, তার মৃত্যুর পিছনে যে কত বড় চক্রান্ত, অস্বাভাবিক মৃত্যু তো অবশ্যই। আর সেইটা তার সেক্রেটারি, তার পার্সোনাল সিদ্ধার্থ শর্মা বলো, আর ওই কালু শ্যাম মহান, যদি নামগুলো এখন মনে আসছে না, তার সহ গায়িকা এবং দুজনকে, তার বাদক বাজনা, তারপর বাজনা দায়কদের মধ্যে রয়েছে তাকে। আর ভারতে এসে, অসমে এসে যেটা সবচেয়ে বড় যেটা হচ্ছে যে তার এইরকম একজন ভাই, অনেকে আবার ভাগনা বলছে, আমি এই জায়গাটা কনফিউজ, কিন্তু যতবার শুনেছি আমি শুনেছি ভাই, যে উচ্চপদস্থ পুলিশ কর্তা, যেটা জুবিন গার্গের ভাই, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে অসমের মানুষ কেন এই রকম জ্বলছে জুবিন গার্গের মৃত্যুর আবেগে, সেটা নিয়ে তো আজকে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মনটা খারাপ, যার জন্য না ভিডিও দিতে পারিনি। জুবিন গার্গের মৃত্যুটা সত্যি এত অস্বাভাবিক, যতবার তার বউকে দেখছি, গরিমাকে, যে জুবিন গার্গের সেই যে মৃতদেহ ছুঁয়ে রয়েছে, মানে আমি ভীষণভাবে মানে মর্মাহত, কষ্ট পাচ্ছি, সত্যি করে বলছি আপনাদের। বলেছিলাম একটা ভিডিও আনবো, মানে ভিডিওটা যখন আমি দেখছি, এগুলো তো আমি আর এই মিডিয়া থেকে শুনে করছি না। আমার আর একটা আছে রুদ্র, তার সেও দারুণ, সে বিদেশে থাকে, ভারতেরই মানুষ। তার ভিডিওগুলো দেখে সত্যি করেই মনে হয় যেন আমি জুবিন গার্গের পাশের বাড়িতে থাকি। এত মানে মানুষটা এত মাটির সাথে ছিল যে সে কত শিশুদের বলো, স্ট্রিট ডগদের বলো, কোনো পরিশ্রমী বৃদ্ধ মানুষকে দেখলে গাড়ি থামিয়ে তার সাথে চা খাওয়া, তাকে জড়িয়ে ধরা, তাকে সান্ত্বনা দেওয়া, না এইগুলো কখনো ক্যামেরাবন্দির জন্য সে করতো না। তার আত্মা, তার পাটা সবসময় মাটিতে থাকতো, সে মাটির মানুষের সাথে সে সবসময় যোগাযোগ রাখতো। এইগুলো যখন দেখছি আর ভাবছি, এত তাড়াতাড়ি কি তার এত মানুষের আশীর্বাদে তাকে চলে যেতে হবে সে ভেবেছিল? তাহলে আজকে অসমের মানুষ কেন করছে? গুয়াহাটির মেন কারাগার, সেইখানে কেন এই যে সন্দেহভাজন, এদের তো এখনও তো সেইভাবে রায় জানানো হয়নি, কিন্তু এরা এখন 14 দিন, কেউ 10 দিন জেল হেফাজতে থাকার পর, পুলিশি কাস্টাডিতে থাকার পর তাদের এখন জেলে রাখার ব্যবস্থা করা হয়েছে। এবং অসম সরকার, তিনি তারও বক্তব্য আমি তুলে ধরব যে এরা মানে জানতো যে এরা সুরক্ষিত নয়। অসমের আবেগ ভাসিত জুবিন গার্গের মৃত্যুতে অসমের মানুষ, প্রত্যেকটা মানুষ আবেগে জ্বলছে। এই রকম একটা সেন্ট্রাল জেল গুয়াহাটি, সেখানে রাখাটা আমার মনে হয় সরকার বলো, প্রশাসন বলো, এরা সুবিধা মনে করেনি। তাই রাজধানী থেকে 100 থেকে 150 কিলোমিটার দূরে বাক্সা জেলে এদের রেখেছে। আচ্ছা, মানুষের ক্ষোভ কেন উগড়ে দিচ্ছে? মানুষ কেন পুলিশ নিজের আইন হাতে তুলে নিয়ে পুলিশের প্রিজন ভ্যান বলো, যে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশের গাড়ি বলো, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পাথর বৃষ্টি করে ভেঙে দেওয়া হচ্ছে, কারফিউ জারি করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাক্সা জেলের 500 মিটারের মধ্যে কোনো জনগণকে একের অধিক যেন না দেখা যায়। কেন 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 জনগণ খেপে গেল? এই খেপে যাওয়ার পিছনে কি কোনো রাজনৈতিক চাল, যে এদের ভিআইপি ট্রিটমেন্টে রাখা হবে, নাকি এতে খেপে গেল যে এই জেলখানাটা তৈরি হয়েছে অবশ্যই কয়েদিদের রাখার জন্য, কিন্তু এই ছজন, এই সাতজন কয়েদি কেন ফার্স্ট ওই জেলে, এই নতুন জেলে তাদের কেন রাখা হলো? তাদের নিরাপত্তা এতটাই সুরক্ষিত করে রাখতে হচ্ছে জনগণের হাত থেকে। জনগণ খেপে যাওয়ার পিছনে তারা একটা রাজনৈতিক কোনো কিছু দেখতে পাচ্ছে, যে রাজনৈতিক কারণে হয়তো এই কয়েদিদের এইভাবে রাখা হচ্ছে, যেখানে আগে কোনো কয়েদি থাকেনি। তাহলে এই সব কারণেই জ্বলছে অসম। তারপরে এরকম একটা অস্বাভাবিক মৃত্যু, এখনও আমরা তার এই সুমধুর কণ্ঠ থেকে ভারতবর্ষ তথা সারা বিশ্ব আরও আরও অনেক গান উপহার হিসাবে পেত, কিন্তু দেখুন তাকে এইভাবে অস্বাভাবিকভাবে মৃত্যু হতে হয়েছে, সেটা মানুষ মেনে নিতে পারছে না। মানে অসম শুধু না, সারা ভারতবর্ষ শোকে মগ্ন হয়ে গেছে। সত্যি করে বলছি, আমি এর আগে কখনো কোনো গায়ক গায়িকা রাজনৈতিক নেতার মৃত্যু, মানে সেটা স্বাভাবিক বলো অস্বাভাবিক বলো, মানুষকে এইভাবে প্রতিবাদ করতে দেখিনি। আর যে প্রতিবাদের পিছনে তারা বুঝতে পারছে যে হয়তো অস্বাভাবিক মৃত্যুর পিছনে যারা দায়ী বা যাদের চিহ্নিত করা হয়েছে তাদের বোধহয় সুরক্ষা দেওয়া হচ্ছে, সেই কারণেই জনগণ এত ক্ষেপে গেছে। অবশ্যই করে আমি আমার পাশে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই তো অবস্থা যে জনগণ খেপলো কেন? একেই তারা মর্মে মরে রয়েছে, মুচড়ে রয়েছে। জুবিন গার্গের মতন এইরকম একটা হীরের টুকরো, ভারতের এরা রত্ন, তাদের মৃত্যু এরা আমরা তো কল্পনার মধ্যেই আনিনি। সে জায়গায় দাঁড়িয়ে সেই মৃত্যু যদি অস্বাভাবিক হয়, তাহলে তো জনতা যারা আবেগে জ্বলছে, ভাসছে, তাদের ধরে রাখার ক্ষমতা কারো নেই। সেটাই বোধহয় <coughs> অসমের মানুষ দেখিয়ে দিল যে গৌহাটি থেকে এত দূরে কেন এদের রাখা হলো, কেন? এই কেন উত্তর যতক্ষণ না এরা পাবে ততক্ষণ এরা এদের এই রকম আবেগের জ্বলাটা দেখাবে। সত্যি করে আমার এই জুবিন গার্গকে সত্যি করে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি যে সে জানতই যে তাকে এত মানুষ ভালোবাসে নিঃস্বার্থভাবে। খারাপ লাগছে, এত মানুষকে ভালোবাসতো, এত মানুষের সমস্যায় তিনি দেনান দেন তিনি ময়দানে নেমে যেতেন, যেটা সত্যি করেই মানুষকে বিচলিত করছে। আর সেখানে যদি মানুষ বুঝতে পারে তার এই অস্বাভাবিক মৃত্যুর পিছনে কারণ লুকিয়ে রয়েছে আর তারা কারা, তখন তো তাদের মনেই হতে পারে যে গৌহাটির জেলে না রেখে তাদের আলাদাভাবে 100 কিলোমিটার দূরে বাক্সা জেলেই বা রেখেছে কেন, যেই জেলে আগে কখনো কয়েদিদের রাখা হয়নি। তাই এইসব প্রশ্নের উত্তর দিতে গিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছে একটু শুনে নিন, অসমের মুখ্যমন্ত্রী।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, অযথা রাজনীতি করা হচ্ছে, এতে বিভ্রান্তি বাড়বে।
কেৱল মাত্ৰ ৰাজনৈতিকভাৱে কিছু লোকে নিজৰ অভিসন্ধি পূৰণ কৰাৰ বাবে ৰাজ্যত যি এক ভয়ানক পৰিৱেশ সৃষ্টি কৰিব খুজিছে, সি সঁচাকৈ গৰিহণাযোগ্য। আজি বাস্কাৰ কাৰাগাৰৰ সন্মুখত যি ঘটনা ঘটিছে, সি সঁচাকৈয়ে অত্যন্ত দুখজনক। কাৰণ অসমৰ দৰে এখন সভ্য দেশত বা ভাৰতৰ দৰে এখন সভ্য দেশত ন্যায় প্ৰদানৰ প্ৰক্ৰিয়া সম্পূৰ্ণ কৰাৰ বাবে আদালতৰ ওপৰত আমি সদায় আমাৰ বিশ্বাস ৰাখিবই লাগিব।
তাহলে উনিও বুঝতে পারছেন যে জ্বলছে আসাম, জ্বলছে মানুষের মন। কেন জুবিন গার্গকে তারা কোনোদিন ভাবেনি এত তাড়াতাড়ি অস্বাভাবিকভাবে মৃত্যু বরণ করতে হবে, আর তার বহির্প্রকাশ আজকে অসমে, আর সেটাতে আরও আগুন লাগিয়ে দিল প্রশাসন বলো বা সরকারের কথাই তো প্রশাসন চলে, যে কেন রাজধানী গুয়াহাটির জেলে কেন না, মানে সেন্ট্রাল, তাদের সেন্ট্রাল জেলে না রেখে বক্সার জেলে কেন রাখা হলো? আর সেই জন্যেই অসম জ্বলে যাচ্ছে। চলো এইটুখানি বললাম। আর অবশ্যই করে আমি বলে যাচ্ছি, এই যে এসআইআর অবশ্যই সব জায়গায় যেমন হয়েছে এখানেও হবে, কিন্তু এখানে হওয়ার আগে এই রকম রক্তগঙ্গা বইয়ে দেবো, একেবারে একটা মানুষের নাম ভোটার লিস্ট থেকে কেন বাদ যাবে? আচ্ছা, আজকে যদি আমার নাম ভোটার লিস্ট থেকে বাদ যায়, আমি প্রতিবাদ করতে পারবো, কারণ এই বয়সে এসে কেউ বলবে না যে 2002-এ এর নাম ছিল কি ছিল না। কিন্তু সত্যি করেই এই এসআইআর করার পিছনে অনেক কারণ আছে। সেখানে ট্রাবল দিলে, যারা ট্রাবল দেবে তাদের ট্রাবল পেতে হবে। এটা আমার ওপিনিয়ন যে কেন এখনও ভুতুড়ে ভোটাররা ভোট দেবে, কেন এখন মৃত ভোটাররা, মানে যারা হয়তো ওই অন্য কোথাও জন্ম নিয়ে অন্য কোথাও ভোট দিচ্ছে, সেই ভোট এখনও কেন চলবে? তাহলে বোঝাতে পারছি? তাই এই সব ভোটারদের নাম, তারপরে তো রোহিঙ্গা আছে, তারপরে আপনারা জানেন পার্শ্ববর্তী দেশের প্রচুর নাগরিক অনধিকার অবৈধভাবে প্রবেশ করে তারা এইখানে ration card, voter card, Aadhaar card কি সুন্দরভাবে টাকার বিনিময়ে তৈরি করেছে। তা তারা কি সত্যি করেই ন্যায্য বিচার পাবে না? মানে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে না? এটা কি কখনো হতে পারে? তাহলে এই সব নিয়েই এসআইআর অবশ্যই করে এখন শুরু হবে। সেই শুরুর আগে এইরকম পাচন দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তোলামূলের নেতারা, রক্তগঙ্গা বইয়ে দেবো, একটা নাম বাদ যাক। আসলে ফাঁকা কলসি বাজে বেশি। আপনারা দেখবেন এটা করেই ছাড়বে কেন্দ্রীয় সরকার। যাই হোক, এইগুলো নিয়ে বললাম, যেটা বলার জন্য আমি বসেছি। এত বিচক্ষণ আমাদের সু, আপনারা বলবেন আবার সুকে নিয়ে, না, এইগুলো আমি চিন্তা করি জানেন, যখন আমি না একা থাকি তখন এই জুবিন গার্গকে নিয়ে আমি চিন্তাই করে যাচ্ছি। এখনও সে তার বউয়ের সাথে থাকতো, খেত, উঠতো, বসতো। দেখুন তার বউকে যত দেখছি না ভাবছি এত তাড়াতাড়ি তার স্বামী তার পাশে থাকবে না, সেও কি ভেবেছিল? না অসম তথা ভারতবর্ষের মানুষ ভেবেছিল? তেমনি আমি ভাবি যে শুধুমাত্র সু মন্দিরার সাথে যোগাযোগ রাখবে বলে আজকে একটা শর্ট ভিডিও চলে এলো। সত্যি করে বলছি, আমার কাছে এত অবাক লেগেছে না, এই শর্ট ভিডিওটা দেখে অবাক লাগেনি, মানে আবার নতুন করে মনে করছি যে যেই সোমনাথ অন্য ক্রিয়েটারকে তুলে দিচ্ছে সযত্ন করে, তাহলে এইটা আমি ইগনোর করছি। হ্যাঁ ঠিক আছে, তার প্রতি সুয়ের অভিযোগ, অনুযোগ, অভিমান, ঝগড়া, বাগবিতণ্ডা, গালমন্দ থাকতেই পারে, কিন্তু সে যেটা দেখাচ্ছে সেটা তো মিথ্যা করে এআই দিয়ে তো দেখাচ্ছে না। তাহলে সু কেন বুঝতে পারছে না? এসেছি একা, যাবো একা, না পৃথিবীর সাথে ওয়াইটিতেও তাই। আমি এসেছি একা, আমি আমার চ্যানেলটা গ্রো করেছি একা, চ্যানেলটা তৈরি করেছি একা, আর আমি যদি বায়না করি, আবদার করি আমি নিয়ে যাবো একের সাথে, মানে ওয়াইটির অন্য কাউকে, সেটা কি সম্ভব বন্ধুরা? কখনো সম্ভব না। সেই কারণেই আমি বলবো যে ও কি ভুলে গেছে সব, নাকি ভুলে থাকতে চায়? অ্যাকচুয়ালি সুয়ের কপালটাই মন্দ। দেখো, কেউ খারাপভাবে নিও না, সুও যেন না নেয়। সু যাদের আঁকড়ে ধরেছে আপন আপন করে, তারা তো ওর কালাচিট্টাটা খুলে দিয়েছে। তারপরে সে কাউকে বলেছে যে ওরও এরকম পরকীয়া আছে, ওরও এরকম ছেলে খারাপ, এরকম আমি বান্ধবী ললিতার ক্ষেত্রে বলেছি। কিন্তু মন্দিরা, যে মন্দিরা আর যে মন্দিরার বর সোমনাথ তাকে বসে সুন্দর এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নাঙ্গা করে দিয়েছে, তারপরে এই সুয়ের যারা এখন এই যে অনেকে বেরিয়ে গেছে, তারা নেই, কারণ সুকে যারা চিনেছে, ও বলে না যারা থাকার না তারা থাকেন, কখনো নয়। যারা থাকার তারা ভুল দেখে আছে সুয়ের ক্ষেত্রে, আর যারা থাকার না তারা অরিজিনাল আর বাস্তবটা দেখেছে, তাই চলে গেছে। একজন দুজন হতো, এতজন হতো যে যাই হোক, আমি বলবো মন্দিরা আর সোমনাথ বসে বসে মজা লুটছে। আর ওইদিকে দেবশ্রী, গীতাদি, আমি এদের কেন বলতে চাইছি, এরা বাস্তবটা ভালো বোঝে, কিন্তু এদেরও একটা মানে কোথাও না কোথাও এই মন্দিরার আশেপাশে থাকবো এরকম একটা মন মানসিকতা। আমি বলি কেন কেন একা এসেছি, একা খাবো, একা পড়ছি। অবশ্যই পরিবারে থাকতে গেলে সন্তান, স্বামী, আরও যারা নিজেদের রক্তের, তাদের ছাড়া তো আর কাউকে মান্যতা গণ্যতা করা উচিত না। কিন্তু ওয়াইটিতে আমি এর হয়ে বললে, এর বাড়ি গেলে ও মানুষ বলবো ওর সাথে ওর সখ্যতা আছে, নাও নাও আমার কিছু ভিউয়ার্স ওকে দেখো। এগুলো করে লাভটা কি আমি বুঝি না। পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলো, তাহলে না নিজের কাছে তুমি ভালো থাকবে, দিনের শেষে অ্যাটলিস্ট তোমার একটা ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, আজকে বলছি, কারো যদি আমি উপকারে লাগতে পারি না, আমার মন থেকে এত আনন্দ হয়, মানে আমি বলে বোঝাতে পারবো না, একদম মন থেকে বলছি। কাউকে যদি আমি কারো কাজে লাগি, কিন্তু যদি এই ধামা ধরা, পায়ে তেল মাখানো চাটুকার চাটুকারাবৃত্তি করি, তাহলে দেখবেন দিনের শেষে আপনার মনেই হবে না বা অনেক টাকা তো লাভ করলাম, কিন্তু কেন স্যাটিসফাই হচ্ছি না। তাই সুয়ের উদ্দেশ্যে বলবো যে এইভাবে চোখ বন্ধ করে মানুষকে তোমার উত্তর দিতেই হবে। বারংবার কেনই তোমার সাথে হয়, বারংবার কেনই সোমনাথ করে? কারণ সোমনাথের সাথে যা হয়েছে হয়তো সোমনাথ অন্যভাবে সেটা রিভেঞ্জফুলি মেন্টালিটি নিয়ে করছে, তাই না? কে দেখালো সে আমার শত্রু বলে আমি এটাকে ইগনোর করব? কখনোই না। সারা ওয়াইটি, আর ওয়াইটি মানেই হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে সবাই দেখছে যে কি ভুল, কি অশান্তি তুমি করেছো। ছোট্ট শর্টসটা আজকে আমি দেখতে পেলাম, কার থেকে এসছে আমার খেয়াল নেই, কোনো চ্যানেল থেকে তো অবশ্যই করে এসছে। মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে কাদা ছোটাছুটি হচ্ছে, জামা কাপড় টানাটানি হচ্ছে, কে কতটা কত গজ, মানে কতটা কাছাকাছি থাকবো মন্দিরা, মানে যেখান থেকে মন্দিরার গায়ের গন্ধটা যেন পাওয়া যায়, এই নিয়ে তো এই মুহূর্তে ওয়াইটিতে খুব চলছে। তা আমি বলবো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই শুয়ের নাম করে সোমনাথ একটা সময় যে মানে তুলে ধরেছিল, তারপর যদি কেউ বলে আবার সেই সোমনাথের বাইকের পিছনে বসে সিনা গর্দানের মাংস খাবো, সত্যি করেই না খুব খারাপ লাগে যে কিচ্ছু যাবে না সাথে, মান সম্মানটা সাথে যাবে, টাকা পয়সা সোনা দানা দামি দামি শাড়ি কাপড় চোপড় যাবে না, কিন্তু মান সম্মান সেটা তোমার শরীর দিয়ে কেউ টেনে নিতে পারবে না। যেটা ইচ্ছা করেই বোধহয় দানে দিয়ে দিচ্ছে, মানে মাটিতে মিশিয়ে দিচ্ছে। চলো এইটা দেখে আমি ভিডিও শেষ করব।
এইগুলো হচ্ছে সুতুপাদির বুদ্ধি ফাঁসানো আর এই সংসারটাকে ভাঙার একটা চক্রান্ত, আরো একটা ষড়যন্ত্র চলছে, সেটা সকালবেলা তো বলেই দিয়েছি কি ষড়যন্ত্র চলছে, ঠিক।
চলো এইটুখানি বলার ছিল, অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে দেখাবে। Love you all.